গাঁয়ের নাম রামশিংহা। চারদিকে ঘন বনের বেষ্টনী, আর মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে কয়েকটা কুঁড়েঘর। এই গ্রামে একটি অদ্ভুত কাহিনী বহুদিন ধরে চলে আসছে। রাতে বাঁশির সুর শোনা যায়, যেন কেউ গভীর বনের ভেতর থেকে ডাকছে। সবাই বলে, ওটা নিশি, এক আধিভৌতিক সত্তা, যে মানুষকে বাঁশির সুরে বিভোর করে বনের দিকে টেনে নেয়। অর্ণব শহর থেকে এসেছে প্রজেক্টের কাজে। গ্রামের লোকেদের গল্পগুজবকে সে পাত্তা দেয় না। হোটেল নেই বলে ওর থাকার বন্দোবস্ত হয় বুড়ো ধনঞ্জয়ের বাড়িতে। প্রথম দিনই ধনঞ্জয় তাকে সাবধান করে বলেছিল, দেখো বাবা, রাত্রে যদি বাঁশির আওয়াজ শোনো, জানালার কাছে যেও না, বাইরে তো যেতেই না। অর্ণব হেসে বলেছিল, এই যুগে ভূতপ্রেত মানেন কে? দ্বিতীয় রাত। ঘর নিস্তব্ধ, কেবল ঝিঝির ডাক। হঠাৎ যেন বাতাস স্তব্ধ হয়ে যায়, আর ঠিক সেই সময় টুন টুন টুন, টুরুরু, একটা মোহময়ী বাঁশির সুর ভেসে আসে। অর্ণব প্রথমে ভাবে ধনঞ্জয়ের নাতি হয়তো বাজাচ্ছে, কিন্তু সুরটা এত মায়াবী, এত অচেনা যে অর্ণবের বুকের ভেতর কেমন যেন করে ওঠে। বাঁশির সুর ক্রমে কাছে আসে। জানলার ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ে ঘরের মেঝেতে। অর্ণব অদ্ভুত এক টান অনুভব করে, মনে হয় কেউ যেন তাকে বাইরে ডাকছে। সে উঠে দাঁড়িয়ে জানলার কাছে যায়। ঠিক তখনই ধনঞ্জয়ের কথা মনে পড়ে, জানালার কাছে যেও না। কিন্তু কৌতূহল বড়ই শক্ত জিনিস। জানলার বাইরে তাকিয়ে অর্ণব থমকে যায়। বনের দিক থেকে সাদা কাপড় পরা এক অস্পষ্ট ছায়ামূর্তি এগিয়ে আসছে। তার হাতেই বাঁশি। মুখ দেখা যায় না, কিন্তু পায়ের স্পর্শ নেই মাটিতে, হাওয়ায় ভাসছে। সঙ্গে সঙ্গে অর্ণব পিছিয়ে আসে। দরজার কাছে গিয়ে দাঁড়াতেই দরজায় কুলুপ লাগানো শব্দ শোনা যায়, যেন কেউ বাইরে থেকে চাপ দিচ্ছে। ঘরের ভেতর বাতাস ঠান্ডা হয়ে যায়, নিঃশ্বাস ধোঁয়ার মতো বেরোতে থাকে। বাঁশির সুর এবার ঘরের চারপাশে ঘুরতে থাকে। টুরুরু টুরুরু। সুরটি আনন্দদায়ক নয়, যেন কাঁদতে কাঁদতে কেউ বাজাচ্ছে। হঠাৎ জানলার পর্দা উড়ে ওঠে। অর্ণব এক ঝলক দেখে, সেই সাদা ছালাটি জানলার ঠিক পাশে দাঁড়িয়ে। মুখে দুটো গহ্বর, চোখ নেই, বাঁশি ধরে থাকা হাত দুটো নীলচে কালো। সে সরাসরি অর্ণবের দিকে তাকিয়ে রয়েছে, চোখহীন সেই গভীর শূন্যতা দিয়ে। অর্ণব চিৎকার করে ওঠে। ঘরের বাতি দপ করে নিভে যায়। চারদিক অন্ধকার। বেজে চলেছে কেবল গভীর, ফাঁপা, হাহাকারে ভরা বাঁশির সুর। পরদিন সকালে ধনঞ্জয় দরজা ভেঙে অর্ণবকে খাটের কোণে অচেতন অবস্থায় পায়। বাইরে মাটিতে কেবল একরাশ সাদা ছাই ছড়িয়েছিল, যেন কেউ আগুনে পুড়ে উড়ে গেছে। সেদিনের পর অর্ণব আর কখনো জানলার দিকে তাকায় না। কিন্তু রামশিংহা গ্রামের মানুষ জানে, যারা নিশির বাঁশির সুর একবার শোনে, তারা আর আগের মতো থাকে না। রাত নামলেই এখনও বনের দিক থেকে মৃদু সুর ভেসে আসে, টুন টুন টুন, টুরুরু।
আর গ্রামের লোকেরা দরজা জানালা শক্ত করে বন্ধ করে দেয়, কারণ নিশি এখনও বনেই ঘরে।